ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য বলছে যে আন্ডার ট্রায়ালে রয়েছে প্রায় 4,34,302 জন। মোট যে বন্দির মধ্যে প্রায় 75.8%। অবশ্য এটা 2022-এর পরিসংখ্যান, আমি টেলিগ্রাফের একটি আর্টিকেল থেকে এটা আপনাদের তুলে দিলাম। 2016 থেকে 2020-তেও ছিল আন্ডার ট্রায়ালে প্রায় 24,134 জন। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। তবে তার আগে বলি যে আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার স্টোরি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সহযোগিতা আমার ভীষণভাবে জরুরি এবং একান্ত কাম্য, কারণ আমি সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবার বলি যে সিএএ ও এনআরসি আর Bhima Koregaon যে ইনসিডেন্ট, মানে দুটোর ক্ষেত্রেই যে দাঙ্গা হয়েছিল, তাতে বেশ কিছু মানুষ, সমাজের এগিয়ে থাকা কিছু মানুষ, তাদের নাম আমরা অনেকেই জানি, তারা দীর্ঘদিন জেলবন্দি এবং আন্ডার ট্রায়ালে রয়েছেন, মানে বিচার শুরু হচ্ছে না আর তারা বেলও পাচ্ছেন না। এইরকম কিছু মানুষ সম্পর্কে আপনাদের আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। যেমন Bhima Koregaon কেসে যারা আন্ডার ট্রায়ালে রয়েছে, আবার বেলও হচ্ছে না যাদের, তাদের মধ্যে যে নামগুলি রয়েছে মহেশ রাওয়াত, সাগর গোরখে, সুধীর ধাবলে, রোনা উইলসন, সুরেন্দ্র গাইলে, হানি বাবু, সাগর গোরখে, রমেশ গাইচোর, জ্যোতি জগতাপ। আবার যারা Delhi রাইটসের 2020-র Delhi রাইটসের ক্ষেত্রে অভিযুক্ত, আন্ডার ট্রায়ালে রয়েছে, বেল পাচ্ছে না, বেল হচ্ছে না আর কি, তাদের মধ্যে যে নামগুলি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি তারা হচ্ছে সার্জিল ইমাম, Umarkhalid, মোহাম্মদ সেলিম খান, সিফর রহমান, আব্দুল খালিদ, আর্থার খান, মিরান হায়দার, সাদার আহমেদ আর গুলফিসা ফাতিমা। এদের বিরুদ্ধে অভিযোগ ওটাই যে তারা যে উস্কানিমূলক বক্তব্য রেখেছে সেটাকে বলা হচ্ছে যে সেটা একটা ষড়যন্ত্র। এই যে Delhi রায়টস হয়েছে 2020-র, বলা হচ্ছে যে তারা এই যে রায়টস হয়েছে সেই রায়টসের আগে তারা যে স্পিচ দিয়েছে সেই স্পিচের ক্ষেত্রে সেটা উস্কানির কাজ করেছে বলে এদেরকে ইউএপিএ তে অ্যারেস্ট করা হয়েছে। তারা দীর্ঘ 5 বছর হয়ে গেল আন্ডার ট্রায়ালে রয়েছে এবং জামিন তো রিসেন্ট জানেনই আপনারা যে জামিন খারিজ হয়ে গিয়েছে।
এবং স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের তো জানার অধিকার আছে যে এরা কারা, এরা কি করেছে, এদের অপরাধ কি, এরা কেন আন্ডার ট্রায়ালে রয়েছে, এরা এমন কি বলেছে, এমন কি করেছে। তাতে যদি আমাদের মনে হয় যে এরা সত্যি অপরাধী, তাহলে নিশ্চয়ই তার শাস্তি হওয়া উচিত। অ্যাজ সিম্পল অ্যাজ that. মানে এই কারণেই আমি এই স্টোরিটা করছি এবং এই সমস্ত মানুষের কথা মানুষের সামনে তুলে ধরছি, কারণ আমাদের দেশটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। আমার সাথে কি হচ্ছে আপনার জানার যেমন অধিকার আছে, আবার আপনার সাথে কি হচ্ছে আমারও জানার অধিকার আছে। এবং সেক্ষেত্রে আমরা দুজনেই আমাদের সঙ্গে হয়ে যাওয়া ঘটনার উপর দাঁড়িয়ে আমরা মতামত দিতেও পারি। সেই মতামত যদি হয় দুজনের দুরকম, কিন্তু এইটা সম্পূর্ণ একটা গণতান্ত্রিক দেশে আমাদের করার অধিকার আছে। ফলত আমি সেই কারণে এই স্টোরিটা তুলে ধরছি। এবার চলে যাই Bhima Koregaon যে কেসে, যেখানে আমরা নামগুলি পড়লাম, যেখানে ওই উস্কানিমূলক বিবৃতি থেকে শুরু করে আরো অনেক কিছু অভিযোগ রয়েছে বিভিন্ন মানুষের এগেনস্টে। আমি তাদের কয়েকজনের রেফারেন্স আপনাদের উপর তুলে ধরছি, আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে সুরেন্দ্র গাইলে, যাকে 2018 সালে অ্যারেস্ট করা হয়েছে Bhima Koregaon কেসে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে কনস্পিরেসি এবং সেডিশন। তিনি তালোজা সেন্ট্রাল জেলে রয়েছেন, যেটা নাভি মুম্বাইতে। তিনি পেশায় একজন আইনজীবী। আচ্ছা, এরপর হচ্ছে রোনা উইলসন, যিনি হচ্ছেন একজন অ্যাক্টিভিস্ট এবং public relations secretary, committee for the release of political prisoners, ঠিক আছে। তার বিরুদ্ধে হচ্ছে Bhima Koregaon কেসে তাকে মানে অভিযুক্ত এবং ওই কাস্ট বেসড ভায়োলেন্স, তার স্পিচ আর কি, স্পিচের কারণে ভায়োলেন্স এবং তারপর তার মাওবাদী যোগাযোগের অভিযোগ আছে। তিনিও ওই তালোজা জেলে, সেন্ট্রাল জেলে রয়েছেন এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। এরপরে হচ্ছে যে জ্যোতি জগতাপ, যিনি একজন দলিত এবং আদিবাসী রাইটস অ্যাক্টিভিস্ট, তাকেও 2020 সেপ্টেম্বরে অ্যারেস্ট করা হয়েছে। তিনি কবি কলামঞ্চ কালচারাল গ্রুপের সদস্য, গ্রুপের সঙ্গে যুক্ত ছিলেন। তাকেও Bhima Koregaon কেসে ইউএপিএ দেওয়া হয় এবং আইপিসিও দেওয়া হয়। তিনি বাইকুল্লা ওমেন প্রিজন ইন মুম্বাইতে রয়েছেন। এরপর হচ্ছে হানি বেবি, যিনি Delhi ইউনিভার্সিটির লিঙ্গুইস্টিকের প্রফেসর, তাকে 2020 জুলাইতে অ্যারেস্ট করা হয়েছে Bhima Koregaon কেসে। তাকে ইউএপিএ তে অ্যারেস্ট করা হয়েছে। তার বিরুদ্ধে মাওবাদী যোগাযোগের অভিযোগ রয়েছে, ওই কাস্ট বেসড ভায়োলেন্স রয়েছে, ওই এমন কিছু কথা, এমন কিছু উস্কানিমূলক কথা যার ফলে অভিযোগ Bhima Koregaon. আপনারা জানেন Bhima Koregaon ঘটনাটা কি? Bhima কোরেগাঁওয়ের এক মানে ঐতিহাসিক তার একটা মানে কি বলবো বেস রয়েছে, যেখানে মারাঠাদের সঙ্গে একটা সময় ইংরেজদের যুদ্ধে দলিতরা ইংরেজদের হয়ে যুদ্ধ করে মারাঠাদের বিরুদ্ধে, এবং সেখানে ওই পরে অনেকেই বলছে সেটা হচ্ছে উচ্চবর্ণের সঙ্গে নিম্নবর্ণের একটা টাসল, এবং যেখানে নিম্নবর্ণ মানে দলিতরা জয়লাভ করেছিল বলে সেটাকে সেটা সেলিব্রেট করে, এবং সেই সেলিব্রেশনকে কেন্দ্র করেই ওই পুরনো বিতর্ক জুড়েই একটা দাঙ্গার পরিস্থিতি, এবং সেখানে এই মানুষগুলোকে অ্যারেস্ট করা হয়। যাই হোক, আমি আর ডিটেলে যাচ্ছি না, আপনারা গুগল করলে জানতে পারবেন। দেখুন কি হচ্ছে না হচ্ছে সেটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের জানাটা জরুরি। আমাদের মত ডিফার করতেই পারে যে যা হয়েছে ঠিক হয়েছে বা হ্যাঁ শাস্তি হবে, কিন্তু আইন, আদালত, শাসন, সরকার যদি যা করছে সেটাকে আমরা ঠিক বলে মনে করি, তাহলে পরবর্তী ক্ষেত্রে আমাদের সঙ্গে যখন এই ধরনের ঘটনা ঘটবে, কোনো ধরনের ঘটনা ঘটবে, তখন কিন্তু আমরা বোঝার জায়গায় থাকবো না, বলার জায়গায় থাকবো না। তাই আমাদের উচিত যে যা ঘটছে, যা শুনছি তা আসলে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, কি কি আইনে ধরা হচ্ছে, কি বলেছে, কি করেছে, আমার মনে হয় সেটা জানাটা জরুরি। যেহেতু আমাদের দেশে গণতন্ত্র আছে বলে আমরা জানি, কারণ আমরা ভোটের মাধ্যমে আমাদের সরকার নির্বাচন করি, ফলে কারোর সাথে কি হচ্ছে আমরা জানবো না কেন? সে জানার অধিকার তো আমাদের রয়েছে, সেই জানার অধিকার আমাদের রয়েছে। কারণ সবথেকে বড় কথা হচ্ছে আপনারা জানতে পারেন না, তার কারণ হচ্ছে যে মেইন স্ট্রিম মিডিয়া আপনাদের কে এমন কিছু দেখায় যেটাতে থেকে আমরা যেহেতু দৈনন্দিন ভীষণই ভাবে ব্যস্ত থাকি, ফলে ফার্দার আমাদের পক্ষে মিডিয়া ছাড়াও নিজেদের মানে সেটা যদি আপনার কাজ না হয়, নিজে উপযাচক হয়ে করাটা হয়ে ওঠে না। কিন্তু মিডিয়ার উচিত যে সমস্ত কিছু, মিডিয়ার কাজই সেটা, যে কমিউনিকেট করা, যে ভাই এইখানে এটা হয়েছে, সেখানে সেটা হয়েছে, আপনাদের সামনে তুলে ধরা, আপনারা ডিসাইড করবেন। কিন্তু কেউ যদি ডিকটেট করে, সরকার যদি ডিকটেট করে দেয়, সেটা শাসন যদি ডিকটেট করে দেয়, আইন যদি বলে দেয় যে এটাই ঠিক, তখন কিন্তু সেখানে গণতন্ত্র থাকে না। ফলে সেই কারণে কোথায় কি ঘটছে কোনো ঘটনা, আর আমাদের তো বলতেই বিভিন্ন বিষয়ে কথা বলতে হয়, তার কারণ হচ্ছে যে যখন যেটা ঘটছে সেটা নিয়ে কথা বলা বা এই ট্রেন্ডসে থাকা এটা জরুরি। তো আমার মনে হলো যে এই স্টোরিটা নিয়ে কথা বলি, তো সেটার জন্যই আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আচ্ছা, হানি বেবি যিনি ছিলেন Delhi বিশ্ববিদ্যালয়ের লিঙ্গুইস্টিকের প্রফেসর, তাকে 2020-তে অ্যারেস্ট করা হয়েছে। ওই তার এগেনস্ট ওই caste based violence, Bhima Koregaon কেসে ইউপিএ দেওয়া হয়, তার বিরুদ্ধে মাওবাদী অভিযোগ রয়েছে এবং ওই উস্কানিমূলক কথাবার্তা। সাগর গোডসে, তাকেও 2020-তে অ্যারেস্ট করা হয়, তিনি গায়ক ছিলেন, দলিত রাইটস অ্যাক্টিভিস্ট, তিনিও কবির কলামঞ্চের কালচারাল গ্রুপের সঙ্গে যুক্ত ছিলেন, তাকে আইপিসি এবং ইউপিএ তে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধেও মাওবাদী অভিযোগ বলা হচ্ছে, তিনিও তালোজা জেলে অ্যারেস্ট মানে রয়েছেন। মহেশ রাওয়াত, যিনি হচ্ছেন ল্যান্ড রাইটস অ্যাক্টিভিস্ট, যাকে তিনি আবার মানে এই বর্তমান যে সরকার, তার আগের সরকারের ক্ষেত্রে তিনি রুরাল ডেভেলপমেন্ট ফেলো ছিলেন, 2018 তাকে অ্যারেস্ট করা হয়, Bhima Koregaon কেসেই তাকে ইউএপিএ দেওয়া হয়। ওই একই যে তার উস্কানিমূলক কথাবার্তা এবং কাস্ট বেসড ভায়োলেন্সের জন্য তিনি ওই তালোজা জেলেই রয়েছেন। রমেশ গোরখে, যিনি দলিত রাইটস অ্যাক্টিভিস্ট, তিনি ওই কবির মেলা যে মঞ্চ আছে তার সঙ্গে যুক্ত, তার কালচারাল গ্রুপের সঙ্গে যুক্ত, তাকেও Bhima Koregaon যে দাঙ্গা হয়েছিল যেখানে একজন দলিত মানুষ মারা গিয়েছিল, তার সেই ঘটনায় ইউএপিএ তে তাকেও তালোজা জেলে তিনি রয়েছেন, অ্যারেস্ট করা হয়। আচ্ছা, আসিফ সুলতান, তিনি একজন কাশ্মীরি Journalist, এডিটর, কাশ্মীর ন্যারেটর ম্যাগাজিন, তাকে ইউএপিএ তে 2018-তে অ্যারেস্ট করা হয়, তার বিরুদ্ধে স্টেটের বিরুদ্ধে কনস্পিরেসি করার অভিযোগ আছে। সুতরাং এইগুলো আমি তুলে ধরলাম, তার কারণ হচ্ছে যে এইটা আপনাদের সাথে কমিউনিকেট করা, আর কিছু না, যে এই মানুষগুলো যুক্ত, এটা হচ্ছে, তারা কি বলেছে, তারা এমন কি বলেছে, তাদের এমন কি স্পিচ যেখান থেকে উস্কানিমূলক কথাবার্তা থেকে অ্যাক্টিভিটি হয়, এইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর কিছুই না। আপনারা আপনাদের সামনে তুলে ধরলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারাও নিজেরা ভাবতে শুরু করবেন, ভাবতে চেষ্টা করবেন, বা একটু নিজেরাও রিসার্চ করে দেখবেন যে কেন আন্ডার ট্রায়ালে রয়েছে দীর্ঘদিন, 5 বছর হয়ে গেল, 2018 থেকে 2025 সময়টা নেহাতি কম না, তাহলে তাদের বিচার শুরু হচ্ছে না কেন? বিচার শুরু হয় না তখনই যখন প্রপার ডকুমেন্টস পাওয়া যায় না, বা এমন কোনো ডকুমেন্টস পাওয়া গেছে যে ফার্দার যে তাদেরকে রাখা হয়েছে, কিন্তু সেই ডকুমেন্টস গুলো সাবমিট করা বা বিচার শুরু হওয়া। দেখুন, গণতান্ত্রিক দেশ, সেখানে আইন আদালত সরকার কেউই সুপ্রিম নয়, সেখানে মানুষ হচ্ছে সুপ্রিম অথরিটি। এবার যদি আমরা এটা মেনেই নিই যে সরকার যা করছে ঠিক, আইন যা করছে ঠিক, শাসন যা করছে ঠিক শাসন করছে, তাহলে যেটা হবে একদিন এই ঠিকের গেরোতে আমরা নিজেরা যখন পড়ে যাব, বা আমাদের আশেপাশের লোকজন যখন পড়ে যাবে, তখন আমাদের এই প্র্যাকটিসটা থাকবে না যে আসলে কি হয়েছে, সেটা আমাদের জানাটা খুব জরুরি। আমি সেই কারণেই এই নামগুলো তুলে ধরলাম। দেখুন, মতামতের পার্থক্য হবে, সেটা একটা গণতান্ত্রিক দেশে কাম্য, কিন্তু জানাটা জরুরি, কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, প্রশ্ন তোলাটা জরুরি। ঠিক সেই কারণেই আমি আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আন্ডার ট্রায়ালেই রয়েছে প্রায় 4,34,302 জন, 2022-এর কথা বলছি। আমি যাদের নাম বললাম তারা যেহেতু ফ্রন্ট মানে সামনে এসে কাজ করেছে, ফ্রন্ট ফুটে এসে কাজ করেছে, ফলে তাদের নাম অনেক বেশি আমরা জানি, আলোচনা হচ্ছে, তারা আন্ডার ট্রায়ালে থাকলেও আলোচনা হচ্ছে। কিন্তু এই যে 4,34,302 জন, যেটা বলছে যে মোট বন্দির 75.8%, তাদের নিয়ে কে কথা বলবে? আর তারা কি সারা জীবন আন্ডার ট্রায়ালেই থেকে যাবে? মানে তাদের সম্পর্কে কে কথা বলবে? তাও তো আমি যাদের নাম করলাম, Bhima Koregaon কেসে বলুন বা আমাদের Delhi রায়টস এর কেসে যাদের নাম করলাম, তার মধ্যে Umarkhalid এর নাম তো আমরা খুব ভালো করে জানি, ফলে এদের নাম আমরা তাও জানি, কিন্তু যাদের নাম আমরা জানি না, যারা একটা বড় সংখ্যা আন্ডার ট্রায়ালে রয়ে গেছে জেলে, জাস্ট অভিযুক্ত এবং অভিযোগে তাদের তুলে নিয়ে চলে এসেছে, মানে তাদের কি হবে? সুতরাং আওয়াজটা সবার জন্য তোলা উচিত, আওয়াজটা সবার জন্য তোলা উচিত, আওয়াজটা সবার হয়ে তোলা উচিত, প্রশ্ন করা উচিত সবার হয়ে যে কেন, কি ব্যাপার, কি অভিযোগ। সিম্পল, যে অভিযুক্ত হলে তাদেরকে তুলে আনো, তাদের প্রমাণ দাও, তাদের বিচার শুরু করো, তাদের শাস্তি দাও, that's it. এবার যদি এরকম হয়, আইন যদি এইরকম হয়, আইনই যদি মুখ বধির হয়, তাহলে তো খুব মানে মুশকিল। আমাদের আইনের চোখ বন্ধ ছিল, কান এবং মুখ কিন্তু খোলা ছিল, এখন তো চোখ খুলে গেছে। ফলে আগামীতে আশা করব যে আমরা মানে প্রত্যেকেই ন্যায় বিচারটা পাবে, এই আশাটা রাখবো। মানে আজকে যারা রয়েছে জেলে রয়েছে, আন্ডার ট্রায়ালে রয়েছে, তারা হয়তো অভিযুক্ত হতেও পারে, কিন্তু যদি এইভাবে আন্ডার ট্রায়ালে থেকে যায়, এইভাবে যদি দিনের পর দিন মানুষ আন্ডার ট্রায়ালে থেকে যায়, এত সংখ্যার মানুষ, তো সেটা তো একটা মানুষের মানবিক অধিকারের মধ্যেও পড়ে যে আমরা যদি কাউকে অভিযুক্ত মনে করি, তার মধ্যে অভিযোগ, তার মানে সেই অভিযোগের পক্ষে ডকুমেন্টস সাবমিট করা, বিচার শুরু হওয়া, বিচার যদি শুরু না হয়, ডকুমেন্টস যদি পাওয়া না যায়, তাহলে বেল, সিম্পল। সেই কারণে মানে ভাবনা চিন্তার জন্য আমি এই স্টোরিটা করলাম যে আপনারাও ভাবুন, আপনারাও জানুন কি হয়েছে। কারুর কথায়, কোনো আইন আদালত শাসন সরকারের কথা বিশ্বাস না করে আমরা আসুন নিজেরা জানি কি হয়েছে, কি এমন বলেছে, কি এমন করেছে, জানি, জানবো, আগামীতেও জানবো, একসাথে জানবো, একসাথে আলোচনা হবে। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে।